রমাজান মাসে 5 ধরনের ব্যক্তি আছে এমন যারা রোজা রাখবে ঠিকই, তবে তাদের রোজার কোনো দাম থাকবে না, মূল্য থাকবে না।
রমজান মাসে ধরনের ব্যক্তি আছে যারা রোজা রাখবে ঠিকই, তবে তাদের দাম থাকবে না, মূল্য থাকবে না।
এই কোয়ালিটির লোক যারা আছে তাদের কি সাবধান হওয়ার দরকারটা আছে না নাই?
লোক যারা আছে
1 নাম্বার, ওই ব্যক্তির রোজার দাম আল্লাহর কাছে 2 পয়সাও নাই, যে ব্যক্তি রোজা রাখে জবানের হেফাজত করে না।
এক নাম্বার, ওই ব্যক্তি নাই, রোজা রাখে
অনেক লোক দেখবেন রোজা রেখে চায়ের দোকানে বসে বসে বদনাম করে,
রোজা রেখে চায়ের দোকানে বসে বসে বদনাম,
অমুকের ছেলে কি করেছে, অমুকের মেয়ে কি করেছে, চায়ের দোকানে বসে বসে গীবত শুরু করে দেয়।
অমুকের কি করেছে, চায়ের দোকানে।
চাচা সাহেব, অমুকের মেয়ে খারাপ, অমুকের ছেলে খারাপ, আপনার কি খারাপ?
অমুকের মেয়ে খারাপ, ছেলে খারাপ, আপনার কি খারাপ?
কথা বলেন, কথা বলেন যুবক ভাইয়েরা, নিজেকে দেখেন।
নিজেকে দেখেন,
নিজে ভালো তো দেশ ভালো, নিজে ভালো তো গোটা বাংলাদেশ ভালো হয়ে যাবে, ঠিক না বলেন?
ভালো।
জবানের হেফাজত করতে হবে, এটা বড় দামি একটা জিনিস।
আমি একটা
মনে রাখবা যুবক ভাইয়েরা, জবানের ছোট্ট একটা কথার দ্বারা পুরো সমাজটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আর জবানের ছোট্ট একটা কথার দ্বারা পুরো সমাজটা আবার জোড়া লেগে যায়।
ভাইরা, কথার দ্বারা হয়ে যায়,
এটা হচ্ছে মুখের খেলা।
মুখের খেলা,
মুখের কথা সবচাইতে বড় দামি কথা, আর যার মুখের কথা মিষ্টি সবাই তাকে কলিজার ভেতর থেকেই ভালোবাসতে শুরু করে দেয়, ঠিক না প্রিয় ভাইয়েরা?
কথা
এজন্য 1 নাম্বার জবানের হেফাজত করতে হবে।
এক নাম্বার
2 নাম্বার, যদি আপনারা সবাই রমাজান মাসে আল্লাহ তাআলার কাছে রোজাকে কবুল করাতে চান, কানকে হেফাজত করতে হবে।
দুই নাম্বার, আল্লাহ তাআলার কাছে করাতে চান,
অনেক যুবক আছে দেখবেন রমাজান মাস আসে ঠিকই, কিন্তু কানে হেডফোন লাগিয়ে গান শুরু করে দেয়।
আসে ঠিকই,
রাত 2টা 3টা পর্যন্ত হিন্দি গান, বাংলা গান শোনে। তুমি যেই গান দিয়ে হারাম কাজ করছো, যেই কান দিয়ে হারাম গান শুনছো, মাথায় রেখো, রোজা রেখে যে ব্যক্তি হারাম গান শোনে তার রোজার কোনো মূল্য আল্লাহর কাছে নয়। অনেক মেয়েরাও আজকাল গান শোনে, বেশি বেশি তারা হিন্দি গান শোনে। অনেক মেয়ে এরকম আছে না নাই? প্রচুর পরিমাণে মেয়েরা হিন্দি বাংলা গান শোনে, ইভেন পুরো বছরও শোনে, রমাজান মাসেও ছাড় দিতে চায় না। মনে রাখবেন, গান যে শোনে, এই গান আল গিনা ও ইউমবিতুন নিফাক ফিল কলব, গানটা মানুষের অন্তরে নেফাক তৈরি করে। আর যে গান শোনে রমাজান মাসে রোজা রেখে, তার কানের রোজাটা নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ রোজা অবস্থায় গান শোনার থেকে হেফাজত করুক, সকলেই পড়েন আমিন। যেমন গান শোনা যাবে না, exactly to the same way এই গান দিয়ে কারো নামে গীবতও শোনা যাবে না।
গিবত যেমন করব না, গিবত তেমন আমরা শুনতেও রাজি না, ঠিক না বলা? 2 নাম্বার, তার কোনো রোজার দাম নাই যে রোজা রেখে গান শুনে কান দিয়ে। 3 নাম্বার, তার রোজার কোনো দাম আল্লাহর কাছে নেই যে রোজা রাখে ঠিকই বাট চোখ দিয়ে অশ্লীল ভিডিও দেখে, পর্নোগ্রাফি দেখে, রাস্তাঘাটে মেয়েদের দিকে চোখ তুলে তুলে তাকায়, চোখের হেফাজত করবে না যে তার রোজার দাম আল্লাহর কাছে এক পয়সাও হতে পারে। কুল্লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, হে মুমিনরা, যখন তোমরা কোনো গায়রে মাহরাম নারীর দিকে চোখ উঠে যাবে, লোয়ার your gauge, চোখটা নামায় দাও।